ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো অনু লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। আর আজকে দেখতে পাচ্ছি, আজকে হচ্ছে সব ভোর ভোর উঠে পড়েছি, মানে একদমই ভোরের বেলা উঠে পড়েছি। আমার ক্যামেরায় মনে হচ্ছে যেন অনেকটা বেলা হয়েছে, কিন্তু না, অনেক ভোর ভোর উঠে পড়েছি ফুল আনতে যাবো বলে। আর এই দেখো, আর তোমরা তো সবাই জানো আজকে হচ্ছে এই শিব চতুর্দশী, তার জন্য ফুল আনার জন্য আমি বেরিয়ে পড়েছিলাম। তো ফুল টুল নিয়ে আসার পরে এটা হচ্ছে আমি রাতের বেলা ফুলগুলো নিয়ে এসেছি, এই ফুলগুলো। আর এই চিকচিকাটা ঢালছি না, ওইগুলো এক্ষুনি তুলে এনেছি। আর আমাকে দিদিও বললো যে আমার জন্য কয়েকটা ফুল তুলে আনবি, ওর বাড়ির কাছে নেই, তাই জন্য আমি বাবাকে কালকে বলেছিলাম নীল অপরাজিতা আনতে, তো নীল অপরাজিতা বাবা এনেছিলো। আর এইসব ফুলগুলো আমি তুলেছিলাম। তো আমার সকাল থেকে উঠে আমি ফুল টুল তুলে নিয়েছি। এইভাবে দেখো, আমার মালা টালা তো কাটতে হবে, তোমাদের সব কিছু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখাবো। তো চলো এখন হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু দেখতে থাকো সবাই। তারপরে তো চলো আমি হচ্ছে চান টান করে, আর আজকাল না আমার প্রচুর ঠান্ডা লাগছে, এত সকাল সকাল উঠেছি প্রচুর ঠান্ডা লেগেছে। তো চান টান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চান টান করে আমি আর এই বোনটা, পাশের বাড়ির বোনও করবে, তো আমি আর ও, আমি কালকের বাজার করে এনেছিলাম, আর ও বাজার করে নাই, তাই জন্য হচ্ছে ওকে নিয়ে গেছিলাম বাজার করার জন্য। দেখো, আর প্লিজ আমার পাশে একটু সবাই থাকবে, কারণ জানো আমি তো নতুন, আমি জানি না কেমনভাবে ভিডিও করতে হয়, যেরকম পারি সেরকম চেষ্টাই করছি। সবার যেরকম স্বপ্ন থাকে আমারও স্বপ্ন আছে, তো তাই জন্য আমি অল্প অল্প করে একটু একটু চেষ্টা করছি। প্লিজ আমার একটু সাপোর্ট করো সবাই আমার পাশে থেকে। তারপরে ফল দোকানে এসে ওর জন্য ফল পাচ্ছিলাম, আপেল, তারপরে হচ্ছে শাঁকালু, কলা, এগুলো সব রকম ফল নিয়ে নিয়েছি, যা যা লাগে 5 6 7 রকমের যা দিতে হয়। জোর তো দিতে নেই, বীজও দিতে হয়, তাই জন্য আমি নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বাড়িতে এসে দেখো আমি চান টান করে যখন গিয়েছিলাম, তো এসে শাড়ি টাড়ি পরে বেরিয়ে পড়েছি। তো শিব চতুর্দশীর আজকের হচ্ছে আমি দুপুরের যে করবো, ওই দুপুরের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি রাতের পুজো এটা অন্য ভিডিওতে দেবো। তো দুপুরে যে রকম পুজো করছি আমি তোমাদের সেটা সব কিছু শেয়ার করছি। চলো, কারণ দেখো মানে বাড়িতে পুজো করে রাতের বেলা যাওয়াটা সম্ভব না। আর আমাদের এখানে কী বলতো সারা রাত জাগা হয় না, ওই জন্য আমি দুপুরবেলা বাড়িতে পুজো করছিলাম। তারপর রাতের বেলা যেহেতু চতুর্দশী ঢুকেছিলো তাই জন্য দুপুরবেলা করবো, তারপরে রাতের বেলা মন্দিরে যাবো, সেটাও তোমাদের পরের ব্লগে দেখাবো। আমি এখানে সব রকমের ফুল যে নিয়ে এসেছি, ধুতরা, তারপরে অড়ক ফুল, অপরাজিতা, গাঁদা, ওইগুলো সব এক এক করে ধুয়ে নিয়েছিলাম। ফুলগুলো ধুয়ে তারপর তো পুজো করতে হয়, মালা গাঁথলেও সব এ করতে হয়, তো আমি সব এক এক করে ধুয়ে নিচ্ছিলাম।
দেখো, এদিকে নিয়েছিলাম হচ্ছে নীল অপরাজিতা, নীলকণ্ঠ যেটাকে বলা হয়, তো নীলকণ্ঠ অপরাজিতা। আর আমি এখানে নিয়েছি দূর্বা। দূর্বা হচ্ছে তিনটে যে নিয়েছি, এক একটাতে আমি 11টা করে দূর্বা নিয়ে মানে বেঁধে দিয়েছি। দেখো সব কিছু। তারপরে হচ্ছে চলো তোমাদেরকে আমি সব কিছু ইয়ে করে থালাটা দেখাই। চলো আমি থালায় কীভাবে সাজিয়ে নিয়েছি সব রকমের ফুল। দেখো এই পাশে নিয়েছি দূর্বা, তারপরে অড়ক ফুল, হচ্ছে বেলপাতা ছাড়া তো পুজো অসম্পূর্ণ প্রায়। বেলপাতাটা ওদের ভালো করে দেখাতে পারলাম না, কারণ যে ভিডিওটা করেছিল না একটু উলট পালট করে দিয়েছে, তার জন্য যেরকম পেয়েছি। তারপরে এদিকে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে ফলের সামগ্রী। আর আমার ছোটো বেলটা পাইনি জানো তো, তাই জন্য বড় বেল নিয়েছি। ছোটো বেল যদিও পেয়েছি একটা, সেটা আমি মন্দিরে নিয়ে যাওয়ার জন্য রেখে দিয়েছি, আর বাড়িতে বড় বেলটা রেখেছি। তো বেল, তারপরে এখানে আমি দু রকমের কলা নিয়েছি, আর একটা হচ্ছে বিচা কলা যেটাকে আমরা বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে বলবে। আর একটা এমনি জাস্ট নর্মাল কলা, চিনি কলা যেটাকে বলা হয়। দুটো কলা নিয়ে নিয়েছি দু রকমের। তারপরে আমি নিয়েছি হচ্ছে শাঁখ আলু আর ফুলও নিয়ে নিয়েছি। দেখো শাঁখ, ফুল, আলু এগুলো সব নিয়ে নিয়েছি। আর ওইদিকে ছিল আমাদের আপেল, আপেলটা তো নিতেই হবে। আর আমি এদিকে আগে থেকে প্রদীপ বানিয়ে রেখেছিলাম ঘি দিয়ে, মানে শিবরাত্রির দিন বলে সবাই, আমি যতদূর জানি যে মাটির প্রদীপ জ্বালালে ভালো, তার জন্য আমি মাটির প্রদীপ ঘি দিয়ে প্রদীপ এ করে নিয়েছিলাম। আর এদিকে আমি দুধে একটা কলা দিয়ে করে নিই। আর আমাদের বাড়িতে না তিনটে ঠাকুরের আছে, দুটো লিঙ্গ আছে আর একটা মূর্তি আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমি তো একসঙ্গে তিনটেকে করতে পারবো, তাই জন্য আমি একটা শিবলিঙ্গ নিয়ে করেছি। যদি তিনটে করতে যাই তাহলে ভিডিওটা আরও লং হয়ে যাবে, আমি চাই না তোমাদের আরও লং করার জন্য। আর এদিকে যেহেতু শিব হচ্ছে শ্মশানে থাকে, তাই জন্য শিবের পুরো গায়ে ভস্ম মাখাতে হয়, যেটাকে এটা ভস্ম নয়, এটা যেটা আমরা বলি কি মাটি একটা বলে, যাই হোক আমি জানি না নামটা। তো আমি সেটা মাখিয়ে ভালো করে শুধু জল দিয়ে আমি ধুয়ে দিয়েছিলাম, স্নান করে দিয়েছিলাম ভগবান শিবকে। তারপরে আমি বাটিতে তুলে নিয়ে ঠাকুরকে প্রথমে দিয়েছিলাম দুধ। যে মন্ত্রটা বলে ইদং সানিয়ং দুধং ওম হোম কৃষ্ণায়ং নমঃ, তো এটা বলে আমি দুধটা ঢেলে দিলাম ভগবানের মাথায়। তারপর নিয়েছি আমি টক দই।
ইদং সানিয়ং দধি ওম হোম অঘ্রায় নমঃ। আমি এই বলে দুধটাকে ঠাকুরের যে টক দইটা মাখিয়ে দিলাম ঠাকুরের গায়ে। তারপরে আসবে মানে দেখো আমি তো <laughs> মানে এইসব এগুলো খুব কঠিন কঠিন, তাই জন্য আমি যেমন পাচ্ছি যতটা আমার পক্ষে সম্ভব আমি ততটাই বলছি। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে ঘি। ইদং স্থানীয় ঘিতং ওম হোম বাদ দেবায় নমঃ, এই বলে আমি পুরো ঠাকুরের মাথায় পুরো ঘিটা মাখিয়ে দিয়েছি। তারপরে নিয়েছি আমি মধু। তো মধুর মন্ত্রটা পড়াই চলো। মধুর মন্ত্রটা হলো ইদং সানিয়ং মধু ওম হোম সদ্য জাতয় নমঃ। এই বলে আমি পুরো ঘিটাকে এ করে তারপরে যে আমি শুদ্ধ গঙ্গা জল, যেটাকে আমরা বলি গঙ্গার জল, তো ওইটা দিয়ে আমি ভালো করে মহাদেবকে স্নান করিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা এরকম পালন করতে পারো, অনেকে যেরকম পারে সেরকম, আমি যতটা পেরেছি আমি সেরকম করেছি। তারপরে আমি ভগবানকে চন্দন দিয়ে টিকা দিয়ে, চন্দনের টিকা দিয়ে তারপরে আমি দিয়েছি হচ্ছে এটাকে বলে পইতে পরে দিয়েছি। তারপরে আমি যে মালাটা গেঁথেছিলাম অড়ক ফুল, ধুতরা ফুল এবং নীল অপরাজিতা দিয়ে যে মালাটা গেঁথেছিলাম, আমি ওই মালাটা মহাদেবকে পরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ। এমনিও দিতে পারো, কেউ মালা গেঁথেও দিতে পারো, যে যেমন পারো তেমনই দেবে। আমি যতটা পেরেছি তেমনই দিয়েছি, তোমাদের যতটা সম্ভব দিয়ে দেবে। মন্দিরে গেলেও দিতে পারবে, আমি তো এটা বাড়িতে করছি, মন্দিরেরটাও তোমাদের দেখাবো। তারপরে আমি ফুল টুল দিয়ে ফুলের যে মন্ত্র থাকে ওইটা বলে, আমি আর মন্ত্রটা বললাম না, সেটা বলে আমি ফুল অর্পণ করে দিলাম ভগবানকে। সবার লাস্টে যেটা ঢালা হয়, তো ডাবের জল, কলা এবং দুধ মিশিয়ে যে ঢালা হয়, আমি ওইটা ঢাললাম। তারপরে হচ্ছে দেওয়া হচ্ছে ওই ভুট্টা মানে গম আর যে তিল বলা হয়, ওইগুলোকে আমি সুন্দর করে ঠাকুরকে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে দিয়েছি গোটা চাল, যেটাকে বলা হয়, আমি আতপ চাল বলতে পারো, গোটা চাল বলতে পারো, যাই হোক আমি ওইটা দিয়ে দিয়েছি। আর আমি এরকম কঠিন যে মন্ত্রগুলো, ওইগুলো তো আমি ভালোভাবে বলতে পারিনি, যদি ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা করে দেবেন। আমি যতটা পেরেছি, যতটা সম্ভব আমি ততটাই করেছি। আর শিবের রাত্রির দিন যেটা দিতে হয় মহাদেবের পুজোর শেষে, তো মহাদেবকে পুজো করার শেষে, মহাদেবের মাথায় জল ঢালার শেষে যেটা দিতে হয়, বেল দিতে পারো, যে যেটা দিতে পারো। আমি দিই, বেলটাও ছিল, বাট আমি বেলটা দিইনি, আমি কোলা একটা মহাদেবের কাছে অর্পণ করলাম। তো দেখতেই পাচ্ছি আমি কোলাটা অর্পণ করেছি। তারপরে গোটা সুপারি দিতে পারো, গোটা কষা ফল, যে কোনো একটা তোমাদের দিতে পারো মহাদেব, কারণ এটা মহাদেবের কাছে সারা বছরই থেকে যাবে।
তোমরা দিয়ে এটা রাখতে পারো, কোনোদিন ফেলবে না এটাকে সারা বছর। আর যেটা মহাদেবের সবথেকে একটা বড় জিনিস হচ্ছে মহাদেবের, যেটা মহাদেব খান, তো ওটা হচ্ছে গাঁজা। তো আমি গাঁজাটাও দিয়ে ভগবানকে অর্পণ করে দিলাম। তারপরে ঘিয়ের প্রদীপ যে আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, ঘিয়ের প্রদীপটাকে সুন্দর করে দিয়ে পুজো টুজো করার পরে আমি ঘিয়ের প্রদীপটাকে দিয়ে বরণ করে নিলাম, যেটা আরতি বলা হয়। তো আমি আরতি করছিলাম প্রদীপ দিয়ে প্রথমে। আর ওই দিনকার মানে আজ যে শিবরাত্রি, আর শিবরাত্রির দিন সবাই ঘিয়ের প্রদীপ জ্বালাবে মন্দিরে, এটা শুভ অনেক। প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়ে আসবে, অনেক শুভ। বাড়িতেও করবে সবাই, মন্দির যদি না পারো। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম ধূপের যে ছিল ধূপ দিয়ে আরতি করছিলাম। এইগুলো মন্দিরে তো সম্ভব হয় না, বাড়িতে সুন্দর করে করলে ভালো। মন্দিরে এত কিছু সময় হয় না, এত লোকের মাঝে মন্দিরে মানে সুযোগটা পাওয়া যায় না। বাড়িতে সুন্দর করে করছি, মন্দিরেও করব, যতটা পারবো ততটাই করব। তারপর আমি ধুনুচি দিয়েও আরতি করে নিয়েছি। আর এদিকে একটা জ্বালিয়ে দিয়েছিলাম মোমবাতি, মোমবাতিটা একটু জ্বালিয়ে দিয়েছি। দেখো, মোমবাতিও তোমরা জ্বালাতে পারো, যার যেটা। আমার সব রকম ভালো মনে হয়েছে যে আমি প্রদীপ জ্বালিয়েছি জ্বালিয়েছি, মোমবাতিও একটা জ্বালাই, তো আমার মনে হয়েছে তাই আমি মোমবাতিও জ্বালিয়ে দিয়েছি। পুজো আমার সব কিছুই হয়ে গেছে, আমি এদিকে সব কিছু বলে পুজো করে দিয়েছি। তারপরে পুজোর শেষে যে প্রণাম করতে হয়, আমি ওই মহাদেবগুলোকে পরে করব, ওইটা তো দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি আগে বলেছি, তাই জন্য আমি ওইগুলোকে করলাম না। আমি এই মহাদেব আগে শিবলিঙ্গের এটা করে তারপরে ওই মহাদেবের যে মূর্তি আর লিঙ্গ আছে ওইটা করব। পুজোর শেষে আমি প্রণাম করে নিয়েছিলাম, আমার যে মনোবাসনা ছিল সেটা আমি মহাদেবের কাছে বলে আমি প্রণাম করে নিই। যে যার যেটা মহা বাসনা থাকে যে আমার এটা ওটা অনেক কিছু যার যেটা থাকে, তো আমিও সেরকম, সবাই এরকম এ করে আমিও সেরকম করে ঠাকুরকে আমার মনের ইচ্ছা জানিয়ে আমি করে নিয়েছি। আর দেখো আমার কত সুন্দর লাগতেছে আমার ঠাকুরটাকে, দেখো, আমি তোমাদের দেখে দিই।
नमः शिवाय।
তো গাইজ, ভিডিওটা ছিল এই পর্যন্ত, দুপুরের ভিডিওটা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। দেখা হচ্ছে পরের ব্লগ।